নমস্কার, আপনারা দেখছেন আবহাওয়ার বিশেষ খবর। শুরুতেই শিরোনাম। সুদূর পাকিস্তানে সৃষ্ট হওয়া লঘুচাপের প্রভাব এবার পড়তে শুরু করেছে বাংলাদেশে। ভারত হয়ে আসা এই লঘুচাপের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় দেশের আবহাওয়ায় আসছে বড় পরিবর্তন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, গত কয়েকদিন আবহাওয়া কিছুটা শুষ্ক থাকলেও সকাল থেকেই আকাশের মেজাজ কিছুটা ভিন্ন। এর মূল কারণ হলো একটি শক্তিশালী পশ্চিমা লঘুচাপ। আবহাওয়াবিদদের মতে এই লঘুচাপটি প্রথমে পাকিস্তানে ঘনীভূত হয়, এরপর এটি ভারতের জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে প্রবেশ করেছে, পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং বর্তমানে এটি ভারতে অবস্থান করছে। এর বর্ধিত অংশ বা প্রভাব এখন সরাসরি বাংলাদেশের ওপর এসে পড়েনি, তবে হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে বাংলাদেশে। ভৌগোলিক অবস্থানের কারণে ভারতের পশ্চিমবঙ্গ ঘেঁষা বাংলাদেশের জেলাগুলিতে এর প্রভাব অনুভূত হতে শুরু করবে। এখন প্রশ্ন হলো, আগামী চব্বিশ ঘন্টায় ঠিক কী কী পরিবর্তন হবে? আবহাওয়ার পূর্বাভাস বলছে, এই লঘুচাপের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘলা থেকে পুরোপুরি মেঘলা হবে। বিশেষ করে দেশের রাজশাহী, রংপুর, খুলনা এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও বিজলি চমকানো সহ ঝোড়ো বাতাস বইবে। শীতের বিদায় লগ্নে এই আকস্মিক বৃষ্টি তাপমাত্রা কিছুটা কমিয়ে আনবে, অর্থাৎ দিনের বেলাতেও হালকা শীত বা হিমেল বাতাসের অনুভূতি ফিরে আসবে। তবে রাতের তাপমাত্রা অনেকটাই কিন্তু বাড়বে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই আবহাওয়ার প্রভাবে জনজীবনে কিছুটা ভোগান্তি সৃষ্টি করবে। বিশেষ করে উত্তরাঞ্চলের কৃষক ভাইদের জন্য এটি একটি বড় সতর্ক বার্তা। অসময়ের এই বৃষ্টি রবি শস্য, বিশেষ করে আলু ও সরিষার জন্য ক্ষতির কারণ হবে। তাই কৃষি বিভাগ থেকে কৃষকদের দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে যারা আগামী চব্বিশ ঘন্টায় সড়কপথে বা নৌপথে ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের আবহাওয়া সম্পর্কে জেনে বাইরে বেরোনোর অনুরোধ করা হয়েছে। নদী বন্দরগুলিতে এখনই বড় কোনো সতর্ক বার্তা নেই। ঝোড়ো হাওয়ার কারণে সাবধানে চলাচল করতে হবে সবাইকে। শহরাঞ্চলের কর্মজীবী মানুষের আগামীকাল ছাতা বা রেইনকোট সাথে রাখার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ যে কোনো সময় নামতে পারে বৃষ্টি। পরিশেষে বলা যায়, পাকিস্তান থেকে উদ্ধত এবং ভারত হয়ে আসা এই পশ্চিমা লঘুচাপটি আগামী দুই থেকে তিন দিন বাংলাদেশের আবহাওয়ায় প্রভাব বিস্তার করবে। এরপর আকাশ পরিষ্কার হয়ে আবারও তাপমাত্রা বাড়বে। আবহাওয়ার এমন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে জনস্বার্থে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।